দিত। আমার জিজ্ঞাসা যেগুলো ছিল উনি সদুত্তর করে দিল, কিন্তু উত্তরের একটাও সমাধান নাই। যদি তোমার কথা ধরি কি এখন আমরা পেলাম কি, দেখলাম তোমার মধ্যে কোনো কিছুই নাই। নিত্যানন্দ যেখানে নিত্য আয় হয়, মানে মায়ের কাছে চলে গেল, ছায়ার তলায় নিতাই। আপনারা মেনে নিলে আমার বাড়ির পাশে নিতাইয়ের জন্ম হয়েছে, আমি মেনে নেব? কি আপনারা মেনে নিলেন? বাবারে, কবিগান নয় অত সোজা, আধ্যাত্মিক তত্ত্ব বললে হবে না, আগে শিখতে হবে। আমার বয়স হলো পঞ্চাশ বছর, আমি গুরুমন্ত্র নিয়েছি, আমার হয়ে গেল ছত্রিশ বছর। আমি যে সে গুরুর মাল নয়, আমি নিজে পরীক্ষা না করে লোককে বলবো না। তোরা যে বলছিস কথাগুলো সব ভুল। এই আধ্যাত্মিক গুলো মানুষকে শিখিয়ে আজকে পাঁটা তৈরি করেছে কলিযুগে। আমার কথায় কিছু মনে করবেন না। গুরুদেব শিষ্যকে মন্ত্র দিচ্ছে, শিষ্যের বউকে নিয়ে গুরুদেব প্রসাদ করছে। আপনারা জানেন কথাগুলি, জায়গাটা কি ঠিক?
ওরে জানি
তোর কথাগুলো সবই আমি জানি। জিজ্ঞেস করেছিলাম ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ রাম তিন অক্ষরে হয় রাম নাম, হরে কৃষ্ণ রাম তিনটাতেই হয় নাম, তিন দুগুণা ছটা অক্ষর যোগ করে বিয়োগ করে গুণ করে ভাগ করে কি করে বত্রিশটা হলো আমাকে হিসাবটা বুঝিয়ে দে। আটটা হরে, চারটে কৃষ্ণ, চারটে রাম, ওই কথা আমার জিজ্ঞাসা নয়। গান তো একুশটা বাইশটা শুনলেন, শেষকালে বামাকে পাবার গান করছে। মায়ের কাছে মাসির গল্প হয়ে যাচ্ছে না, তারাপীঠ আমার বাড়ির পাশে। বামাকে পা বামাকে পাড়ার বউকে ধরে পুজো করেছিল না, বামাকে পার মাকে ধরে পুজো করেছিল না, আমার যুগের আমার বউকে নিয়ে পুজো করেছিল, কোনটা ঠিক? বিচারটা আপনাদের। তুই যে কথাগুলো বলছিস, মা কালী বল, মা দুর্গা বল, শিব বল, কালী বল, সব মাল তো আমার।
তুই কি করলি সেটা দেখা।
তোর বৌদিকে যতগুলো ছেলে ধরেছে সেই কটাই ভালো হয়েছে। যেমন ভবা পাগলা কালী পুজো করেছে, আমার মাল। আর আমার মাল যেখানে এসেছে দেখবেন বড় মন্দির, কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির। আর তোর যে কটা ভালো লোক সে কটা দেখবেন ট্রাফিক পুলিশের কাজ দিয়েছে। কান্দির বাস স্ট্যান্ডে ঢোকার আগে দেখবেন নেতাজিকে ঘোড়ায় চাপিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে চলো। সিউড়ির বাস স্ট্যান্ডে যাবেন, তাকিয়ে দেখবেন মহাত্মা গান্ধী ঠাড় হয়ে দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। বোলপুরে যাবেন, রবীন্দ্রনাথ গাছতলায় বই হাতে করে দাঁড়িয়ে আছে। ট্রাফিকের কাজ দিয়েছিস নাকি? মন্দির কই? ভালো মাল তো। ওরে এই জন্য বলেছিলাম তোদের শিক্ষার অভাব। বই পড়লে কেউ পণ্ডিত হয় না। পরদারেষু মাতৃবৎ পরদ্রব্যেষু লষ্টবৎ আত্মবৎ সর্বভূতেষু য স স পণ্ডিত। মাল কই বাবা রে, কত কি হয়ে গেল বাবা। গৌর আমার কাঁচা সোনা, সব মাল কোটাই যদি ওইখানে ঢুকে থাকে তাহলে ওইটুকু কেটে আসলে ঝুলিয়ে দিলেই তো হইতো। গান করার দরকার কি ছিল নাকি? আপনারা শুনতে এসেছেন কবি গান, আমি চেয়েছিলাম তোমাদের শিক্ষা ব্যবস্থাটা কেমন। সব কটা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, দিয়ে চাকরি কটা ছাব্বিশ হাজার যেতে যেতে আর গেল না, কোন রকম আটকালি। কথাটা বলবো না মনে করছিলাম, কিন্তু তুই যা বাড়াবাড়ি আলো করে আলোচনা আরম্ভ করেছিস আর না দিলে নয়। আমার ছেলে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল, আমি একদিন মাত্র গান ফাঁকা ছিল, একদিনে গেলাম। মাস্টার বলছে আসুন রসরাজ দা, আমরা এলাম। বলছে ছেলেগুলো খুব চুরি করছে। আমার শিক্ষামন্ত্রী যদি চুরি করে গিয়ে জেলে ঢুকে থাকে তার ছেলেগুলো চোর হবে না? যে শিক্ষামন্ত্রী সে যদি জেলে ঢুকে থাকে তার ছেলেগুলো চুরি করবে, তো দোষ কি হয়েছে? তোর দেশের শিক্ষা ব্যবস্থা ভালো, যারা চাকরি করে তারা আবার একটা বিয়োগ করতে পারে না। টিভি দেখেছেন? তোরা পড়াশোনা শেখাবি? বেদব্যাস লিখেছিল চারি বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ, নামের গুণে রত্নাকর হয়েছিল বাল্মীকি। তোর যুগে মাল কই? কি বলছে বাবা আমি বুঝতে পারলাম না। বলছে শিরপীড়া হয়েছে, নারদ দিতে পারছে না, রাধারানীর দিতে। তোর যুগের মাল নাকি? দুটো যুগই তো আমার।
তাহলে নিজের যুগের কথাটা আলোচনা কর, তবে তো ভালো লাগবে। দ্বিতীয় জিজ্ঞাসা করলাম, বলো দেখি, তোমরা শিকল বানাচ্ছ, গরুর চামড়া দিয়ে শিকলটা ছাবালে, এর মন্ত্রটা কি? কি হলো গো? ব্রহ্ম রূপায় লবণং রস মাধুরী শস্য গুণ সংযুক্তায় মৃদঙ্গায় নমো নমঃ। নাকি ওটা খোলের মন্ত্র, ওটা চামড়া শোধনের মন্ত্র নয়। উল্টো পাল্টা অন্য কেউ মানবে, আমি মানব না। লোকে ভুল শোনা অভ্যাস আছে, তারা ভুল শুনবে, কিন্তু আমি শুনবো না। এটাও ভুল। তাহলে দুটো ভুল। শিক্ষা ব্যবস্থা দেয়ালে দেয়ালে লিখে বেড়াচ্ছিস দুটোর বেশি বাচ্চা নয়, একবারে যদি তিনটে হয়ে যায়। এই গয়েশপুরি একবার হয়েছিল একটা মায়ের তিনটে ছেলে, সরকার দশ কেজি দুধের গায়ে দিয়েছিল, আমি নিজে দেখে গিয়েছি। তার দেয়ালে কি লিখবি? তুই তো দেয়ালে দেয়ালে লিখে বেড়াচ্ছিস দুটো বেশি বাচ্চা নয়, একবার যদি তিনটে হয়ে যায় তার দেয়ালে কি লিখবি? তোর যুগ দেখতে আমার বাকি নাই, কাউরি কোনো ধর্ম বলতে কিছু নাই, আমি তো দেখতে পেলাম না। ব্রাহ্মণের ধর্ম, ব্রাহ্মণের মুখে আগুন বেরোয়, কিন্তু মুখে মদের গন্ধ চটে থাকা যায় না। যদি থেকে থাকে একটা ব্রাহ্মণকে ডাক, আমি খানে একটা সিগারেট ধরিয়ে নেবো নাকি ভাই? ওরে ব্রাহ্মণ যদি হয় ব্রহ্মঘাতী, বাপি যদি হয় গর্ভবতী, সেই ব্রাহ্মণ দিয়ে পুজো করালে যজমানের হবে ক্ষতি, এতে লাভ হবে না। তোদের তো করার কথা হরিনাম। আমি বললাম কলিযুগ ধন্য কিসে? বলে বামাকে পা মায়ের স্তন চুচে স্তন পান করে ধন্য হয়। সত্য কথা নাকি? এর জন্য ধন্য। আরে উত্তরটা করে দিচ্ছি, যদি বুঝতে না পারিস আমি কি করব? ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, যে যুগে হয়েছে শ্রী চৈতন্য অবতার। আমি উত্তরটা করে দিচ্ছি, তাতে যদি বুঝতে না পারো আমি কি বলবো? যে যুগে গৌরাঙ্গ মহাপ্রভু অবতার রূপে এলেন, এই জন্য যুগটা ধন্য। প্রত্যেক যুগে দুই দুই রূপে এসেছে। সত্য যুগে লক্ষ্মী নারায়ণ, তাই রাম সীতা, তারপরে রাধা কৃষ্ণ। কিন্তু কলিতে দুই দেহ এক করে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ, যার জন্য কলিযুগটা ধন্য।
হরি বল, হরি বল।
আসল জায়গায় হাত লাগা, আর ওই তিনটে মুখস্থ করা কথা শিখে বললে হবে না। গান করছে সাধন সমরে, বলি বারে বারে যে ওনারে মন পতন অবান্তরে, গোটা গানটা গা। অর্জুনের লক্ষ্য লক্ষ্য বেধিবারে, উদ্যে নজরে অধে নজর রেখে উদ্ধাতে বান মারে। এই জায়গাটা বল, তবে তো আর মানুষে পাবে। গানটা আমার আর গাইছিস তুই।
এর পাঁটা পাটি এখনো জ্ঞান হয় নাই। দুটো নিরক্ষর ছেলে, বাবা মরে গিয়ে যখন বাবা শ্রাদ্ধ করবে, আমাকে একদিন এসে বলছে, কাকা বাবা তো অনেকদিন মরেছে, একটা শ্রাদ্ধ করলে হইতো না। মানে বলে ও সংস্কৃত মন্ত্র বলতে পারবি না? বলে বলিয়ে ফেলবি। বলে তাহলে চলে যা ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে গিয়ে ফর্দ করিয়ে এনেছে, ঠাকুর শিখিয়ে এনেছে, আমি যা বলবো তোকে তাই বলতে। বললো ঠিক আছে। ঠাকুর হাতে একটা কুশ গাছ লাগিয়ে দিয়ে বলছে বল নমো। এ ছোঁড়াও বলছে বল নমো। বলে আহ আমি বলছি তুই বল নমো। এ ছোঁড়া বলছে আহ আমি বলছি তুই বল নমো। বলছে বাবা তুমি বুঝতে পারছো না, তুমি বলো নমো। এই তখন বলছে বাবা তুমি বুঝতে পারছো না, তুই বল নমো। রাগ হয়ে গেছে ঠাকুরের, গালে মেরেছে কষে একটা চড়। এ দেখছে যা করতে হবে তাই করতে হবে, এ ও ঠাকুরের গালে কষে এক চড় বসে। ব্যাপারটা ঠাকুরের খুব রাগ হয়ে গেছে, আর গলায় খাপ দিয়ে ধরেছে। ছেলেটা দেখছে ঠাকুর যা করতে বলেছে তাই করতে হবে, এও ঠাকুরের গলায় খাপ দিয়ে। ঠাকুর দুম করে এক কাচার মেরেছে, দেখছে আমি এক কাচার না দিলে সমান সমান হবে না, এ ও ঠাকুরকে গলায় ধরে মেরেছে এক কাচার। এই গড়াগড়ি করতে করতে গিয়ে প্রসাবের গলিতে দুজনাতেই পড়েছে। বড় বোমা বলছে বাবা সাধ্য এত দূর যাবে জানলে খানি গোবর জল ছিটিয়ে রাখতে হবে, তাই তোর গান এত দূর যাবে জানলে আমার বউকে বলতাম খানি গোবর জল ছিটিয়ে রাখতে। বলছে কিন্তু কি বলছে বুঝতে পারি। ঠাকুর তো রাগ করে বাড়ি চলে গেল। ঠাকুরের মালপত্র সব পড়ে আছে। ছোট ভাইকে বলছে, বড় ভাই দেখলি তো গান কর, বাবার শ্রাদ্ধ করা কত কষ্ট, তাহলে মালকোটা ঠাকুরকে দিয়ে আইগা। ঠাকুর বাড়িতে বসে বসে চিন্তা করছে তুই এইলে হয়। বাড়িতে চলে এসে তার প্রথম খুঁটির সঙ্গে বেঁধেছে। ছোট ভাই চিন্তা করছে বাবার মাল দিতে এলে বোধহয় বাঁধন খেতে হয়, বেঁধেছে। আচ্ছা তার বাড়ি কত দিয়েছে, এই চিন্তা করছে বাবার মাল দিতে এলে বোধহয় মার খেতে হয়, মার খাওয়ায়। বাড়ি চলে এসেছে, সন্ধ্যেবেলায় দুই ভাইয়ে বসেছে। বড় ভাই বলছে দেখলি ভাই বাবার শ্রাদ্ধ করা কত কষ্ট, গড়াত গড়াতে প্রসাব করা গলিতে পড়তে হয়েছে। বলছে দাদা রে শ্রাদ্ধ করা যত কষ্ট, মাল বড় তার থেকে কষ্ট বেশি। মাল বইতে না গেলে বুঝতে পারি। ভাই মানুষকে এমন কিছু বলো না যেটা খারাপ লাগে। তোদের শিক্ষাতে ভুল আমি দেখেছিলাম, এই জন্য তোকে আমি জিজ্ঞেস করেছিলাম। অতে অজগর আসছে তেরে। আচ্ছা বলুন, অজগর সাপ নিজে নড়তে পারে না, তেরে যাবে কি করে?
আতে আমটি আমি খাবো পেরে। আমাদের শিক্ষা জানিস? অয়ে অনুমানে পাওয়া যায় না, ধ্যানে গুরু ধরে সাধন শিখিতে হয়। এ দেখ শিখালে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত গান আছে আমার কাছে। কয়ে কৃষ্ণ হে দয়াময়কে তোমার চিনতে পারে, ক্ষয়ে ক্ষিতি তলে লীলা প্রকাশিলে, গয়ে গৌর হবে নদিয়া নগরে, গয়ে ঘনশ্যামকে জানে সন্ধান, গয়ে উচ্চ স্বরে সদা করো গান, চয়ে চিন্তামণি চিন্তনক্ষণ, ছয়ে ছন্দ তোমার কে বুঝিতে পারে, বর্গীর জয় জগন্নাথ জগত নিস্তার, ঝয়ে ঝলমল শ্রীঅঙ্গ তোমার। ওরে চন্দ্রবিন্দু পর্যন্ত আমার কাছে মাল আছে। ওই তিনটে কথা শিখে কবি গান। ওসব মায়ের কাছে মাসির গল্প হয়ে গেল। যেটা জিজ্ঞেস করছি তার উত্তর করতে হবে।
এই মাংস, এই খোল, এই হরিনাম
ছিল কোথায়? কিশোরী ভান্ডারে, কিশোরী ভান্ডারে, কিশোরী ভান্ডারে। বলছে মাটির পাত্রে ছিল, নিতাই আনতে গেল। কে বলেছে তোকে নিতাই আনতে গিয়েছে? আনতে গিয়েছে অদ্বৈত। সীতানাথ আনলো আর নিতাই দিল এই হরিনাম। সীতানাথ মানে অদ্বৈত। আনলো কিসে করে? মাটির পাত্রে। আপনারা হরিনাম আনতে যান গুরুর বাড়িতে, কোন পাত্রে? সোনার পাত্রে। কোন পাত্রে? সোনার পাত্রে। আবার পরিষ্কার করে বুঝে নেন। আমি ওসব ওই গুরুর মুখে জেনে নেন, তাহলে আমাকে পয়সা দিয়ে আনার দরকার কি? যেটা জানতে ইচ্ছা হয় বলুন, আমার গুরুর আদেশ আছে, আমি পরিষ্কার করে দেবো। ওরে কামবীজ কাম গায়ত্রী সেটাও বলে দিই। কেন বলে দিই? যার কানে শোনা আছে সে শুনতে পাবে, বাদ বাকি লোক তো শুনতে পাবে না। অত কিছু ব্যাপার নয়। যারা জানে না তারা জোর হাত করবে, কিন্তু কবিয়ালদের জোর হাত করা মানায় না। কীর্তনীরা বলবে গুরু মুখে জেনে নেন বাবা, মানে মোটেই জানে না। ঠাকুর পুজো করতে করতে পুজো ভুল হলে অং নমো ফট সাহা, মানে ওইখান করে পেরিয়ে চলে গেল। আমাদের বাড়িতে একবার পুজো হচ্ছে, সেই আপনাদের দেশে আছে কিনা জানি না, আমাদের ধানের পুজো হয়, মুটি পুজো যেটাকে বলে, আপনাদের দেশে আছে নাকি? ঠাকুর মশাই আসতে পারেনি, তার বেটাকে পাঠিয়ে দিয়েছে, মাধ্যমিক পাশ করেছে মাত্র, ছেলেটা এসে পুজো করছে। ধানের পুজো হয়ে গেল, আমার বাবা বসে আছে, আমার বাবা কিন্তু খুব খুটখুটি এলো, বলে এই ঠাকুর পালাচ্ছ কেন, কেদের পুজোটা করে দাও। শুধু ধানের পুজো করলে হবে না, কেদের পুজোটা করো। ঠাকুর এসে ঠাকুরের বেটা আমাকে এসে বলছে, হাগো কাকা কি বলবো, না মন্ত্র শিখাসিনি কেদের? বলে না। বলগা তিবঙ্ক বঙ্কিম ঠামো পাছাই কাষ্ট গুজা তাঙ্গা নমো, মুখে চিরি চিরি দন্ত কুচকুচা তাঙ্গা নমো নমো। বলে দেখা যা।